ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমি আরও বেশি বেশি ভালো আছি কারণ আজকে আমার বাবার বার্থডে। তো দেখলেই দুদিন আগে মাদার্স ডে ব্লগ ছাড়লাম, মাদার্স ডে গেল। তো মাদার্স ডে দুদিন পরে আমার বাবার বার্থডে। আজ এখনই যাচ্ছি বার্থডে কেক আনতে। তো কুহু নেই, কুহু পড়তে গেছে। তোমার দাদা ভাই আর আমি যাচ্ছি কেক আনতে। তার আগে এক জায়গায় যাবো, ওখান থেকে হয়ে তারপরে তোমার কেক আনতে যাবো। চলো তোমাদের সাথে ক্লিপ শেয়ার করবো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা চলে এসেছি কেক শপে।
হ্যাঁ, এটা স্বামীরও, এটা চিলি পনির, পনির রোল।
তো এখানে অনেক রকমের মানে পেস্ট ইসে ছিল, পনির পিৎজা, চিকেন পিৎজা।
বুঝছো?
তো আমরা একটা ওখান থেকে চিকেন সরি পনির রোল খেলাম।
কত করে পিস আপনারা?
আর এই দেখো কত রকমের পেস্ট্রি। তো আমরা নিয়েছিলাম যেটা তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করব। আমরা নিয়েছিলাম একটা চকলেট কেক, চলো তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করছি।
তো ফ্রেন্ডস, চলে এসেছি কেক টেক নিয়ে। এই যে কেক, তো ওই যে কুহুকে পড়ার থেকে নিয়ে চলে আসছি, এখন যাচ্ছি বাড়িতে। তো কেকটা বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। ছোট্ট কেক এনেছি, তো যাই হোক যেটুকু নিয়ে এসেছি এটুকুই সেলিব্রেট করি। তো তোমাদের এখানে সেই হাওয়া টাওয়া ছেড়েছে, মনে হচ্ছে রাতে ঝড় বৃষ্টি হবে। ঠিক আছে, যে গরম পড়েছিল একটু ওয়েদারটা ঠান্ডা হোক। তো ঠিক আছে, চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি আবার।
আসো, আসো।
দিক থেকে তাকাতে হবে একটা আসতেছে নাকি?
বলতো, বলো happy birthday to you,
Happy birthday to you.
Happy birthday to you করো, happy birthday.
happy birthday to you.
কুহু একটু হাস। না না, ও কোনো
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাবার বার্থডে, বাবা তবু হ্যাপি বার্থডে বলছে, কারণ ওটা আমার মেয়েকে একে বলার জন্য।
কোনটা চিলিটা?
ও ভাবছে ওর বার্থডে, তো ও তো ছোটো, বোঝে না, ভাবছে ওর বার্থডে হচ্ছে,
ভাই দাঁড়া,
আর বাবা খাওয়া
এই জন্য বাবা ওকে বলছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। তো এই যে ভাই আর এই যে মা বসে আছে,
তুমি এদিকে সরে দাঁড়া, তুই ধরে দাঁড়া, বাবাকে খাওয়াই দে।
তো কেউই নেই, আমরা এই চারজন পাঁচজন মিলেই করছি বার্থডে সেলিব্রেট।
হ্যাঁ।
আমিও ছিলাম ক্যামেরার এপারে, তো আমি আর নিজেকে দেখালাম না।
কে কটমট করে খাচ্ছে।
তো এই যে বাবাকে খাইয়ে দিল ভাই। আর এই যে কুহু, কুহুর তো নজর শুধু কেক, কেক কতক্ষণে খাবে ও।
তুমি এটা খেয়ে নাও, চেটে খেয়ে নাও, শোনা, তুমি এটা খেয়ে নাও, তুমি একটা চেটে খেয়ে নাও।
তো তোমাদেরকে তো বললামই ছোটো কেক এনেছি, সবাই খেয়ে টেয়ে এখন এটুকুই বেঁচে আছে, এবার আমি খাবো। আর এই যে কুহু, এই যে আমিও খেয়ে নিলাম কেক, কেকটা খুব টেস্টি ছিল।
ফ্রেন্ডস, অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি। কুহু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো দেখতেই পেলে বাবার বার্থডে সেলিব্রেট করলাম। সেলিব্রেট করতে গিয়ে ছোটো একটু কেক নিয়ে, এটাই আর কি, মানে আমাদের মতন ছোটো ফ্যামিলিতে এটাই আর কি, মানে একটা ছোটো ছোটো একটা শখ পূরণ হয় যে বাবা মার বার্থডে সেলিব্রেট করবো, মাদার্স ডে পালন করবো। যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো কমেন্ট টমেন্ট তো কিছুই করো না, তবু একটা কমেন্ট বা লাইক করলে খুব খুশি হব। তো ঠিক আছে, tata, bye bye, good night, আবার কালকে দেখা হবে।